নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের রাত্রিকালীন আপডেট এবং আগামী দিনের একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জানাবো, কারণ পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আবার ঝড় বৃষ্টির দুর্যোগ আসতে পারে এমনটা সম্ভাবনা দেখাচ্ছে বিভিন্ন মডেল। এ প্রসঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন সেটাও আপনাদের জানাবো। তারা বলছেন একটি নিম্নচাপ তৈরি হবে। তবে আজকে রাত্রিকালীন যে আপডেট পাচ্ছি আমরা, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, ঝাড়খণ্ডে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। তো এই উত্তরবঙ্গটা আমাদের দেখতে হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, বিশেষ করে শেষ রাতের দিকে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে আসাম, উত্তর পশ্চিম আসামের দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না আজকে রাতের দিকে। আগামীকাল সকালের দিকের যে আপডেট রয়েছে দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দুপুর থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। যেটা পূর্বাভাস দিচ্ছেন ওয়েদার অফিস, তারা বলছেন যে পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই চারটি জেলার দিকে আগামীকাল 4 সেপ্টেম্বর তারিখে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। কিন্তু দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে। তবে যে আপডেট আমরা পাচ্ছি, ঝাড়খণ্ড, উত্তর পূর্ব ঝাড়খণ্ডের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে 4 তারিখের দিকে আগামীকাল। তাই 4 তারিখের দিকে আগামীকালের পূর্বাভাসটা আপনাদের জানালাম। দক্ষিণবঙ্গের মাত্র কয়েকটি জেলাতে হালকা মাঝারি হতে পারে, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল 4 তারিখের যা পূর্বাভাস পাচ্ছি একবার দেখানোর চেষ্টা করব। 4 তারিখ মাঝ রাতের পর থেকে আবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, আমরা জেনেছিলাম আগে। এই মুহূর্তে সেরকমই আপডেট আমরা পাচ্ছি। বিশেষ করে দেখা যাচ্ছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে ভারী বৃষ্টি, উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, মালদার ক্ষেত্রে মাঝারি থেকে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে। অন্যদিকে আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এদিকে প্রধানত মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি। মেঘালয়ের শিলংয়ের দিকে কোথাও কোথাও মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে শিলচরের দিকে আসামের ক্ষেত্রে যে আপডেট রয়েছে মাঝারি ধরনের বৃষ্টি হবে। ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, এছাড়া রয়েছে পশ্চিম ত্রিপুরা, এদিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম 4 তারিখের যা পূর্বাভাস 5 তারিখ সকাল পর্যন্ত। একবার চট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। 5 তারিখ সকাল পর্যন্ত সেরকমই সম্ভাবনা আমরা দেখতে পেলাম। এবার আপনাদের নিম্নচাপ সম্পর্কিত আপডেটটি একবার জানিয়ে দিই। নতুন করে 5 সেপ্টেম্বর তারিখে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে, পরিষ্কার করে জানিয়ে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। এই নিম্নচাপ কোথায় তৈরি হবে? অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন হাওয়া কিন্তু ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, অর্থাৎ এইভাবে কিন্তু হাওয়া ঘুরছে। আর এই নিম্নচাপ তৈরি হবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। এই পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, এরপর তাদের তরফ থেকে আর কোনো আপডেট নেই। তবে আমরা আপনাদের একটু দেখিয়ে দেবো, একটা ধারণা দেবার চেষ্টা করব এই নিম্নচাপের গতি প্রকৃতি কোন দিকে যেতে পারে এবং এর জন্য কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি 5 তারিখ রাতের দিকে নিম্নচাপ কিন্তু সাগরের দিকেই অবস্থান করছে, উপকূলের দিকে আছড়ে পড়েনি তখনও পর্যন্ত। 6 তারিখের দিকের যা পূর্বাভাস পাচ্ছি, সাগরের মধ্যেই সেটা ঘোরাফেরা করছে, একটু উত্তরমুখী কখনো পশ্চিমমুখী, এইভাবে কিন্তু ঘোরাফেরা করছে। সরাসরি আমরা এগিয়ে যাব আরেকটু, তাতে সেপ্টেম্বর মাসের 7 তারিখ শনিবারের দিকে যা পূর্বাভাস, নিম্নচাপ সাগরেই অবস্থান করছে, উপকূলে তখনও প্রবেশ করেনি। আস্তে আস্তে আমরা 8 তারিখের দিকে প্রবেশ করব। সেপ্টেম্বর মাসের 8 তারিখ রবিবার, সেই রবিবারের দিকে যা পূর্বাভাস রয়েছে, নিম্নচাপ কিন্তু সাগরেই অবস্থান করছে, ঠিক একই জায়গাতে বঙ্গোপসাগরে। তবে তার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলো উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 9 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে সেপ্টেম্বর মাসের সোমবার, তাতে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ কিছুটা উত্তরমুখী হবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উড়িষ্যার পরিবর্তে পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। 10 তারিখের দিকে তার বেশ কিছুটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। 10 তারিখের দিকে সরাসরি পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশ উপকূলের দিকে নিম্নচাপ আসার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং এটাও আমরা লক্ষ্য করতে পারছি নিম্নচাপ প্রধানত আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা রয়েছে, এমনটা সিস্টেম দেখাচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গ বাংলাদেশ সংলগ্ন জায়গা দিয়ে হয়তো বা সেটা উত্তর এবং উত্তর পশ্চিম দিকে সরতে পারে। 11 তারিখ থেকে প্রবল দুর্যোগের পূর্বাভাস পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি 12 তারিখের দিকে সেপ্টেম্বর মাসে ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমনটা আপনাদের দেখিয়েছি, নিম্নচাপ কিন্তু সেই পথেই এগোচ্ছে, পশ্চিমবঙ্গের উপর দিয়ে ঝাড়খণ্ডের উপর দিয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় নতুন করে একটা ঝড় বৃষ্টির দুর্যোগ আসছে। সেপ্টেম্বর মাসের 10 তারিখ থেকে শুরু হবে 24 পরগনা, মেদিনীপুরের একেবারে উপকূলবর্তী জায়গাগুলো, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় 11 এবং 12 তারিখে সারা দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 11 তারিখে ত্রিপুরা, মিজোরামে বৃষ্টি বাড়বে, তবে 12 তারিখে যখনই বৃষ্টিটা পশ্চিম দিকে সরছে তখন ত্রিপুরা, মিজোরাম থেকে বৃষ্টি সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এর একটা প্রভাব পড়বে, দেখতেই পাচ্ছেন মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর ও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আপনাদের একটা জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম, নিম্নচাপ কিন্তু পশ্চিমবঙ্গের ওপর দিয়ে আছড়ে পড়তে পারে, যার ফলে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে 11 এবং 12 তারিখে, 13 তারিখেও এর বেশ কিছুটা প্রভাব পড়বে পশ্চিম দিকের জেলাগুলোতে। সুতরাং বন্ধুরা, আবার একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের দিকে, ঝাড়খণ্ডের দিকে, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গাগুলোর দিকে। আশা করছি এই ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thank you friends, thank you for watching.